আজ শনিবার 24শে আশ্বিন 2025 সালের 11ই অক্টোবর। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। যদি এটি অতিরিক্ত কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। শনি মহারাজ তিনি কিন্তু কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। যেমন কর্ম করবেন ঠিক তেমন ফলই কিন্তু তিনি প্রদান করবেন। আর অবশ্যই শনি মহারাজের প্রতিকার স্বরূপ আপনারা যদি নীলা পাথর বা কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেন, তাবিজ কবচ পরেন, এগুলি কিন্তু কাজ দেবে না। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রী আছে, তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। 28শে নভেম্বর কিন্তু শনি মহারাজ তিনি কিন্তু মার্গী হবেন। তাহলে শনি বর্তমানে বক্রী আছেন যেহেতু, ভালো ফলাফল যদি পেতে চান তাহলে অবশ্যই লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সম্মান আপনারা জ্ঞাপন করুন। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, ধর্মপ্রাণ, কর্মপ্রাণ এবং মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন। দেখবেন এই শনি মহারাজই আপনাদেরকে অফুরন্ত সাফল্য লাভে মহিমান্বিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। মোটের উপরে একটি লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন সেই কিন্তু আজ আপনাদেরকে ডাউন করে দেখাতে পারে। চেষ্টা করুন সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার। এমনটিও তো হতে পারে যে সেই ব্যক্তিটি আজ হয়তো প্রেশারের মধ্যে আছে, সুতরাং সমস্যার গভীরে যাওয়ার চেষ্টা করুন, আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন। এমন একটি দিন যেখানে দীর্ঘদিন যার সাথে দেখা হয়নি এমন কোনো বন্ধুর সাথেও কিন্তু যোগাযোগ হতে পারে। আজ আপনি যদি দেখা করতে চান আপনার কোনো বন্ধুকে আগেই জানিয়ে দিন, তা না হলে আপনার এবং তার উভয়েরই কিন্তু অনেক সময় নষ্ট হতে পারে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন।
সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ অহেতুক অতিরিক্ত পরিশ্রম হতেই পারে যা আপনাকে বিভ্রান্ত করতে পারে। আগে থেকেই দিনটিকে সুন্দরভাবে পরিকল্পনা করে নিন।